Good evening everyone. আমি বেরিয়ে পড়লাম আমার বান্ধবীদের সঙ্গে দেখা করতে। আজকে বৃহস্পতিবার গুরু পূর্ণিমা। আমার বান্ধবীদের ওখানে গুরু পূর্ণিমার দিনে পূর্ণিমার রথ বেরাবে, তাই জন্য আমাদের কলেজের সব বান্ধবীরা ওই রথ দেখতে আসবে। আর রথে ওখানে মেলা বসে, রথের মেলাও দেখতে আসবে। তাই জন্য আমাকে ফোন করে বলেছিল, বিকেলবেলা আসবি, তাহলে সবার সঙ্গে দেখা হবে। আমাদের তো সব সময় দেখা হয় না, তো একটা উপলক্ষে দেখা হয়, তো আয় না, তাহলে আমাদের সবার সঙ্গে দেখা হবে আর ঘোরাও হবে, অনেক গল্প হবে। তো যেখানে পূর্ণিমার রথ বেরায় আর রথের মেলা বসে, সেখানে আমার একটা বান্ধবীর বাড়ি আছে। আমরা সবাই সেই বাড়িতে গিয়েই সবাই মিলে মিট করি, অনেক গল্পগুজব করি, অনেক আনন্দ করি। আর জানো তো, সবাই মিলে অনেক দিন পর যেহেতু দেখা হয় না, কত কথা জমে থাকে, সব কথা আমরা শেয়ার করি আর ঘুরে মেলা ঘুরি আর তারপর বাড়ি চলে আসি। তো যখনই আমার বান্ধবীরা ডাকে, আমি না আর না বলতে পারি না। তো চলে এসেছি দেখো এখানে। তাই জন্য বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আরেক বান্ধবীর জন্য অপেক্ষা করছি। ওই বান্ধবীটা আসলে একসাথে মিলে ওই আরেক বান্ধবীর বাড়িতে যাব। তো আমরা পাঁচজন বান্ধবী, পাঁচজন কলেজে একসাথে স্কুল কলেজ পড়েছি। তো এখনও পর্যন্ত জানো তো, আমার এই পাঁচটা বান্ধবীর সঙ্গে এখনও পর্যন্ত যোগাযোগ আছে। সবারই বিয়ে হয়ে গেছে, সবারই ছোট ছোট বাচ্চা আছে, শুধুমাত্র আমার বাচ্চাটাই অনেকটাই বড় হয়ে গেছে। এই যে এনাকে যে দেখলেন, এটা হলো আমার আরেক বান্ধবীর হাজবেন্ড। তো উনিও এসছেন, যেহেতু ওনার শ্বশুরবাড়ি এটা, তাই উনি এখানে এসছেন, পূর্ণিমার রথ দেখবেন, মেলা ঘুরবেন। তো আমরা বান্ধবী বাড়িতে চলে এসে সবাই মিলে খুব গল্পগুজব করছি। আর একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, কাকিমার হাত ভেঙে গেছে। তো ওটা দেখে খুবই খারাপ লাগলো। তো ঠিক আছে, ভালোও হয়ে যাবে। তো আমার সব বান্ধবীরা জানো তো কাজ করে, ওরা সব অফিস সামলিয়ে আসলো, এসে এবার সবাই মিলে মেলাতে বেরিয়ে পড়লাম। উফ, মেলাতে এত ভিড় জানো তো, ভিড়ে তো সেরকম করে আমার বেরোনো হয় না, খুবই অস্বস্তি লাগছিল। কিন্তু তবুও বান্ধবীদের সঙ্গে ঘুরতে বেরানোর লোভটা তো আর সামলাতে পারলাম না, তাই বেরিয়ে পড়লাম।
ভিড় হোক যাই হোক, সবাই আনন্দ করে এই যে ঘোরাটা সব সময় আমাদের হয়ে ওঠে না, কারণ আমরা সবাই সবার নিজের লাইফে বিজি। তবুও একটা সময় বার করে আমরা এখনও পর্যন্ত সুযোগ পেলে সবাই মিলে দেখা করতে আসি, যখনই সুযোগ হয় এক জায়গায় হই। তাই জন্য যখনই আমার বান্ধবীরা আমাকে ডাকে, আমি তাই না বলতে পারি না। আমারও তো ইচ্ছে হয় একটু আমার বান্ধবীদের সঙ্গে ঘুরি, দেখা করি, গল্প করি। তাই জন্যই আজ বৃহস্পতিবার ছিল, পূর্ণিমার রথ ছিল, তাই জন্য বেরিয়ে পড়লাম। দেখো রথটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ভিড়ের মধ্যেও ভালো লাগলো কিন্তু, খুব মজা করলাম আজকের দিনটা। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি। একটা ছোট্ট ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমার বান্ধবীদের তোমাদের দেখালাম। আর ভালো যদি লাগে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, আর ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে অবশ্যই শেয়ার করো, কিন্তু সাবস্ক্রাইবও করো। এখনের মতো টাটা, আসি। সবাই ভালো থেকো আর সবার মতো করে তোমরা এনজয় করো নিজের লাইফটা।